আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? দূরে এবং কাছে, দেশ এবং দেশের বাহিরে এই মুহূর্তে যে যেখান থেকে আমার এই ব্লগটি দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। নতুন আরেকটি ব্লগ নিয়ে চলে আসলাম আবারও। আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই ছোট্ট করে একটি লাইক দিয়ে আমার এই ব্লগটা দেখা শুরু করবেন প্লিজ। আপনাদের একটি লাইকই কিন্তু আমার এই ব্লগগুলো আরও অনেকের মাঝে পৌঁছে দিতে সাহায্য করে। আর চাইলে সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট চ্যানেলের পাশে থেকে যেতে পারেন। আর যারা অলরেডি কাজটি করে নিয়েছেন তাদের জানাই অসংখ্য ধন্যবাদ। এই তো মেয়ের স্কুলে এসেছিলাম। আসলে প্রথমেই বলে নিচ্ছি, এটা আমার অনেক দিন আগের একটি ব্লগ করা ছিল, এডিট করা হয়নি, তাই আর আপনাদের সাথে শেয়ার করা হয়নি। মাঝখানে কিন্তু প্রচুর শীত পড়ায় বাসার সবাই কিন্তু কম বেশ অসুস্থ হয়ে পড়েছিলাম, তাই আর ভিডিওগুলো বানানো হয়নি, আর আপনাদের সাথে শেয়ার করাও হয়নি। আর এই ভিডিওগুলো অনেক আগেই আমি বানিয়েছিলাম, তাই ভাবলাম এখন আপলোড করা যাক। আর এই তো প্রথমেই কিন্তু আমি মেয়েকে স্কুলে দিয়ে এসেছি, তারপর আমি চলে আসলাম রান্না করতে। আর রান্না করতে এসে দেখি রান্নার করার যে গুঁড়া মরিচগুলো রাখি, মরিচ বা মশলাগুলো রাখি আর কি, ওইটাতে মশলাগুলো নেই। তাই ভাবলাম প্রথমেই আমি গুঁড়া মশলাগুলো এটাতে নিয়ে নেই, তারপর রান্না করব। আর সবগুলো মশলা যদি একই জারে নিয়ে যা হয় আর কি, তাহলে কিন্তু রান্নাটা করতে অসুবিধা হয় না, খুব সহজেই রান্নাটা করা যায়। আর অনেকগুলো জারও নামানোর প্রয়োজন হয় না। এই তো সবগুলো মশলা আমি এক এক করে নিয়ে নিচ্ছি। এখানে মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো এবং লবণ আমি একটি জারে নিয়ে নেই, তাই আর আমার সবগুলো জার একসাথে নামাতে হয় না আর কি। এই তো এটাতে নিয়ে নেওয়ার পর আমি বাকি জারগুলো রেখে দেব। প্রায় এই জারটাতে নেওয়ার পর আমার সপ্তাহ 10 দিন কিন্তু আর এই জারটাতে মশলাগুলো নেওয়া হয় না আর কি। এই তো আসলে অনেক দিন যাবৎ ভয়েস দিচ্ছি না, তাই হয়তো ভয়েসটা একটু এদিক সেদিক হতে পারে, তাই সবার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। আর অবশ্যই আপনারা কিন্তু কমেন্টও করতে ভুলবেন না, কেননা আপনাদের কমেন্টগুলো পড়তে আমার খুবই ভালো লাগে এবং নতুন করে ব্লগ বানানোর উৎসাহ জাগে আর কি। আর এই তো এখন জারগুলো এখন যার যার জায়গায় রেখে দেবো। আর এই যে লবণের জারটা আমি নিয়ে নিয়েছি, এখন লবণটা নিয়ে নেব আর কি বক্সটাতে।
আমি যখন ভয়েস দিচ্ছিলাম তখন আমার মেয়ে খেলা করছিল, ওর চিৎকার বা শব্দ হয়তো শুনতে পারবেন আপনারাও। আসলে আমার সব কাজগুলোই আমার মেয়েকে নিয়েই করতে হয়। আর এই ব্লগটা কিন্তু অনেক দিনের আগে, যখন আমার মেয়ের পরীক্ষার আগেই বলতে পারেন, প্রায় এক মাসের আগেই হবে, এক মাস না হয় 20-25 দিনের আগে হবে ব্লগটা, আপনাদের সাথে শেয়ার করা হয়নি আর কি। আর মাঝখানে কিন্তু আমি, আমার ছোট মেয়ে এবং বড় মেয়ে, আমরা সবাই কিন্তু খুবই অসুস্থ ছিলাম, তাই আর ভিডিও করা হয়নি। আর এই ভিডিওটা যেহেতু আমার কাছে ছিল, ভাবলাম এটাই আপনাদের সাথে শেয়ার করি। আর আমি যতদূর জানি, ইউটিউবে কিন্তু গ্যাপ দিয়ে ভিডিও ছাড়লে চ্যানেলের ক্ষতি হয়। আর আমি কিন্তু অনেকই গ্যাপ দিয়ে দিয়ে ভিডিওগুলো ছাড়তে হচ্ছে, কি করব, পারছি না আর কি, সময় আর সুযোগ করে। প্রথমেই কিন্তু আমি গ্যাপ দিয়েছি, ভিডিও ছাড়িনি প্রায় 6-7 মাস, যখন আমার ছোট মেয়ে আমার গর্ভে ছিল আর কি, তখন আর ভিডিও ছাড়া হয়নি। তারপর যখন আমার মেয়ে পৃথিবীতে এসেছে, তারপরও আমি 5-6 মাস গ্যাপ দিয়েছি, ভিডিও করা হয়নি। এভাবে কিন্তু অনেকগুলো মাসই আমি ভিডিও ছাড়িনি বলতে পারেন। আগে আমার কাছে আমার পরিবার, আমার বাচ্চা, তারপর কিন্তু ইউটিউব। আর ইউটিউবে যেহেতু আমি কোনো সাফল্য এখন পর্যন্ত পাইনি, তবে দেখি আল্লাহ আমাকে সাহায্য করে কি না, চেষ্টা তো আছে। তবে আবার মনে হয় অনেক গাফলতি বলতে পারেন, বা আমি অনেক গ্যাপ দেওয়ার কারণে হয়তো আমার চ্যানেলটা এখন পর্যন্ত এগিয়ে যেতে পারেনি। তবে আমার সাথে যে যে আপুরা ইউটিউবে এসেছিল তারা কিন্তু অনেকটা এগিয়ে গিয়েছে, আমি পিছনে পড়ে আছি। যাই হোক, ভিডিও সাপেক্ষে কিছু কথা বলছি। এখানে আমি পাঙ্গাস মাছ দিয়ে একটা, কি বলবো, ঝুড়ি আর কি, মাছের ঝুড়ি রান্না করব আর কি। সেজন্য মাছগুলো আমি হলুদ লবণ দিয়ে সিদ্ধ করে নিয়েছি। তারপরে এই তো পেঁয়াজটা একটু ভেজে এতে সব মশলা টশলা দিয়ে আমি, সরি, প্রথমে কিন্তু আমি ডালটা, বাগারটা দিয়ে নিচ্ছি। অনেক দিন আগের ভিডিও তো, তাই ভয়েসটা দিতে একটু এদিক সেদিক হচ্ছে আর কি। আর এই যে মাছটা যে আমি লবণ আর হলুদ দিয়ে সিদ্ধ করে নিয়েছিলাম, সেটা কাটা বেছে রেখে দিয়েছি। আর এখানে মশলা কষিয়ে তারপরে এই তো কাটা বাছা মাছটা আমি দিয়ে দিলাম। আর পাঙ্গাস মাছের কিন্তু তেমন একটা কাঁটা থাকে না, আর পাঙ্গাস মাছটা কিন্তু আমরা খাই না, তবে আমার ছোট বাবুর জন্যেই এনেছিলাম। পেটের টুকরোগুলো ফেলে না দিয়ে ভাবলাম এভাবে রান্না করি। আর যেহেতু আমরা এই মাছটা খাই না, তাই গন্ধটা সহ্য করতে পারি না, তাই ভাবলাম একটু লেবু পাতা দিয়ে রান্না করলে হয়তো মাছের একটা, পাঙ্গাস মাছের একটা যে, কি বলে এটা, গন্ধটা আসে আর কি আমাদের কাছে, যারা খায় না তাদের কাছে কিন্তু গন্ধটা লাগে। তাই ভাবলাম যে হয়তো নাও লাগতে পারে, তাই ধনিয়া পাতাও দিয়েছি, তারপর লেবু পাতাও দিয়েছি যাতে গন্ধটা না আসে আর কি। আর আজকে দুপুরের রান্নায় তো দেখলেনই যে আমি ডাল আর এই ভাজাটা, মাছের ঝুড়ি ভাজাটা করে নিয়েছি আর কি। এই তো, এই ছিল আজকে দুপুরের রান্নার মেনুতে, গরিবের রান্না বলতে পারেন, ডাল আর মাছের ঝুড়ি রান্না আর সাথে সাদা ভাত। এই ছিল আজকের দুপুরের খাবার আমাদের। আর অনেক দিনের ভিডিও যেহেতু আমি ছাড়তে পারছি না আর কি, অনেক দিন যেহেতু ভিডিও ছাড়তে পারছি না, তাই ভাবলাম এই ভিডিওটা যেহেতু আমার আগে থেকেই করা ছিল, তাই ভাবলাম এটাই আপনাদের সাথে শেয়ার করি। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, আর সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট চ্যানেলের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।